নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব সহজ পদ্ধতিতে তালের রুটি বানানো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকে তালের রুটিটা আমি কিভাবে তৈরি করেছি। আর এই রুটি বানানোর জন্য লাগবে তাল। তো আমি এখানে তালের পিউরি নিয়েছি এক বাটি পরিমাণ। আপনারা আপনাদের প্রয়োজন মতো তালের পিউরিটা দেবেন। আর এটা কিন্তু খুব ঘন ছিল, তো এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি। অবশ্যই চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর আমার এই তালটা কিন্তু মানে খুব মিষ্টি তাল, তো এই জন্য আমি এখানে দু চামচ থেকে তিন চামচের মতো চিনি দিলাম। আর চিনিটা দেওয়ার পর আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি তালের রুটি বানানো যায় খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন। তো এটা দেওয়ার পর এটা যখন ফুটে উঠবে, চিনিটাও গলে যাবে, তালটাও ফুটে উঠবে, তখন আমি এর মধ্যে আটা দিয়ে দেব। তো এটা কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো আমি এক বাটি পরিমাণ আটা দিয়ে দিলাম। এটা কিন্তু চালের গুঁড়া দিয়েও করা যায়, তো আমি আজকে আটা দিয়ে এটা তৈরি করছি। তো খুব ভালোভাবে এটা মিশিয়ে নিলাম। তো ঠান্ডা হওয়ার জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করব। তো এটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এগুলো ভালো করে মেখে নিব। যদি একটু নরম হয় তাহলে কিন্তু একটু আটাও দিতে পারেন। তো আমি এই তালের ডোটা ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। সামান্য একটু আটা দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। তো এই তালের রুটি বানানোর সময় কিন্তু আটা মানে বেলার সময় একটু বেশি দিতে হয়, কারণ এটা কিন্তু একটু নরম নরমই হয়। তো এটার আমি লেচি করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় আপনাদের মানে বাড়িতে যেরকম আপনারা খান সেরকম কিন্তু লেচিটা তৈরি করে নিতে পারেন। তো লেচিটা তৈরি করে নেওয়ার পর এইভাবে গোল গোল করে নিলাম। আমি আটা দিয়ে এখন বেলে নিব। তো বেলে নিয়ে আমি একটা ফ্রাই প্যানে এগুলো রুটিগুলো ভেজে নিচ্ছি। তো রুটি ভাজার পর কিন্তু মানে প্যানে কিন্তু আটাগুলো অনেক সময় থেকে যায়, এগুলো কিন্তু রুটি ভাজার পর মুছে নিতে হয়, নিলে কিন্তু পরবর্তীতে রুটি ভাজার সময় কিন্তু আর পুড়ে যাবে না।
একটু সময় নিয়ে রুটিটা ভাজতে হবে। আর এই রুটি খেতে কিন্তু বাড়তি আর মানে কোনো তরকারি কিংবা কিছুই লাগে না, যেহেতু এর মধ্যে মিষ্টি দেওয়া আছে, লবণ দেওয়া আছে, এমনি এমনি খাওয়া যায়, অনেক মজা হয়। তো এইভাবে আমি সবগুলো রুটি ভেজে নেব। আর এই রুটিগুলো কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়, খুবই ভালো হয় খেতে। তো আমি তাওয়াটা মুছে নিয়ে আবারও রুটি ভেজে নেব এর মধ্যে। তো এভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব। তো আমি একটা রুটি দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে। আর এগুলো কিন্তু গরম আছে, আমি গরম অবস্থাতেই একটু দেখাচ্ছি আপনাদের। দেখুন এর ভিতরটা কিন্তু অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে।